দেখেন এটি ইঙ্গিত দেয় যে তার কাঁধে অনেক দায়িত্ব রয়েছে যা তাকে ব্যাপক ভাবে ক্লান্ত করে তবে সে তার পরিশ্রম করে না কিন্তু এখানে বলেছেন ইবনে শিরিন একজন ব্যক্তির স্বপ্নে ভাতের স্বপ্নেকে এটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি তার জীবনে একটি ভাগ্যবান সিদ্ধান্ত নিয়েছেন যা তার জীবনের প্রতি পথকে ব্যাপকভাবে পরিবর্তন করবে আগে থেকে ভালোভাবে চিন্তা করুন এছাড়াও সপ্তাহ দশটা স্বপ্নে চাল ইঙ্গিত দেয় যে সে এমন একটি চাকরি পাবে যা সে সর্বদা চেয়েছিল এবং তার জন্য একটি সন্তোষজনক সামাজিক অবস্থান সরবরাহ করবে যদি একজন ব্যক্তি স্বপ্নে চাল দেখে এবং তা মাটিতে ছড়িয়ে পড়ে তাহলে ব্যাপারটা ভালোভাবে ভারসাম্য না রাখার ফলে তার হাত থেকে আজীবন সুযোগ হারানোর ইঙ্গিত কিন্তু এখানে বলেছেন বিশারদকারীগণ ইমাম আন সাদিক স্বপ্নের ধরনের ব্যাখ্যা করেছেন যদি স্বপ্নের মালিক তার ঘুমের সময় খুব নোনতা ভাত দেখেন এবং তিনি তা খেতে সক্ষম হননি এটি ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং সেগুলি থেকে মুক্তি পেতে তার অক্ষমতা এবং যদি লোকটি তার স্বপ্নে পাকা ধান দেখে এবং সে বিবাহিত নয় এটি তার বাগদানের ইঙ্গিত শীঘ্রই একটি মেয়েকে সে খুব ভালোবাসবে সেটির কিন্তু এটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে একজন বিবাহিত মহিলার স্বপ্নে ভাতির স্বপ্ন ইঙ্গিত দেয় যে সে সব সময় যা চেয়েছিল তা শীঘ্রই ঘটবে এবং সে এর জন্য অনেক আনন্দ অনুভব করে সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে একজন অবিবাহিত মহিলার স্বপ্ন যে সে তার স্বপ্নে ভাত এবং মাংস খায় এবং সে এর স্বাদ ব্যাপকভাবে উপভোগ করে তা ইঙ্গিত দেয় যে সে তার জীবনে অনেক উপকার পাবে আগামী সময়কালে এবং যে মেয়েটি তার স্বপ্নে ভাত এবং মাংস খাচ্ছে তার প্রমাণ তার ভবিষ্যতে স্বামী অন্যদের মধ্যে মহান প্রভাব এবং প্রতিপত্তি বলে একজন বিবাহিত আছে মহিলার স্বপ্নে ভাতের স্বপ্নটি তার স্বামীর তার কাছে দুর্দান্ত সাফল্য এবং তার একটি বিশাল আর্থিক পুরস্কার পাওয়ার ফলে সে দুর্দান্ত আর্থিক সফলতা পাবে সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলছে একজন বিবাহিত মহিলার স্বপ্নে দুধের সাথে ভাত দেখার ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই গর্ভবতী হবেন এমন সুসংবাদ পাবেন এবং তিনি এবং খুব খুশি হবেন কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি ভাত দেখেন চাউল দেখেন তাহলে কি হবে একজন গর্ভবতী মহিলার স্বপ্নে ভাত দেখার ইঙ্গিত দেয় যে তার জন্মের তারিখটি তার ছোট বাচ্চাটির কাছে আসছে এবং তাকে উৎসাহের প্রতি গ্রহণ করার ইচ্ছা রয়েছে তার ঘুমের সময় স্বপ্ন দশটার স্বপ্ন যে তার স্বামী তার জন্য ভাত প্রস্তুত করেছে তার স্বাস্থ্যের অবস্থার প্রতি তার গভীর আগ্রহের প্রতি